Mosambi, হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি কিন্তু
golden Mousambi.
আচ্ছা, খোসাটা খুব সুন্দর উঠে আসছে না?
হ্যাঁ,
ইজি। এটা হচ্ছে আপনার ছাতুকি,
এটা হচ্ছে গোল্ডেন 2। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। আজ অনেকদিন পর বিকাশ কাকুর নার্সারিতে চলে এসেছি এবং সবথেকে ফেমাস যেই ভ্যারাইটিটা নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম কি কাকু?
বসিয়া কাছে চলে
এটা গোল্ডেন মুসাম্বি, হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটি কিন্তু, এটা Indian variety, Indian golden mosambi.
গোল্ডেন মৌসুমি।
আর এর কিন্তু প্রচুর ফলনের,
হ্যাঁ, এই তো প্রচুর ফল। এই মোটামুটি এই একটা গাছে কতটা ফল ধরে আছে?
এর 120টা মতো আছে।
Indian Mosambi.
Indian golden mosambi, Indian variety.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো
আচ্ছা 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 আচ্ছা। তো মানে এই ধরনের এই যে টবে আছে, এটা কত ইঞ্চি টবে আছে এটা?
এটা তাও 20
তারপর এই 12 ছাদ বাগানিরা 10-12 ইঞ্চিতে করতে পারতো, এগুলো
10-12 ইঞ্চি তো ভালো হবে না,
হবে না? না
হবে।
না অন্তত 16-র উপরে।
তো
ও
16-র উপরে দিলে ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ও, তো এটা খুবই মিষ্টি হবে।
একেবারে খুব খুব মিষ্টি। এর উপরে মিষ্টি তো এখনো ভারতে এর উপরে কোনো ভ্যারাইটি, ইন্ডিয়ান মোসাম্বি আর ইন্ডিয়ান গোল্ডেন মোসাম্বির ওপরে কোনো ভ্যারাইটি এখনো ভারতবর্ষে নেই।
হুম হুম হুম,
এটা ভারতীয়ই আর কি, ভারতের এর উপরে নেই, আমি শিওর।
এর উপরে নেই।
হ্যাঁ
এটা ইন্ডিয়ান সিকি, মানে এই ইন্ডিয়ান গোল্ড।
হ্যাঁ, গোল্ডেন মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি।
ইন্ডিয়ান গোল্ড, কিন্তু একটা সিকি মতন ভাব আছে না কাকু?
সিকি থাকলে তো সিকি সবাইকে বলতে হবে এমনটা তো নয়।
ও
সিকি লেবু অনেক লেবুরও আছে, কাটল গোল্ডেরও হালকা থাকে,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
ফলে সেটা কাটল গোল্ড হলো কেন?
ও
সে তো সিকি কাটল গোল্ড বলতে পারতো।
হুম হুম হুম
সবাইয়ের পেছনেই সিকি থাকলে যে সিকি বলতে হবে এমনটা নয়।
আচ্ছা আচ্ছা।
এটা বিজ্ঞানীদের আবিষ্কৃত কতগুলো এইরকম রয়েছে। আমি যেমন কিছুদিন আগেই গেছিলাম নাগপুরে, সেখানে ওনাদের সাথে এসব বিষয়ে আলোচনা করেছিলাম।
হুম হুম,
তো দেখতে পাচ্ছেন কত লেবু ধরে আছে একটা গাছে। এরকম কিন্তু আপনারা ছাদ বাগানে দেখুন, মানে পুরো পুরো
120টা পিস মতন।
শুধু ফল আর ফল।
এই যে,
দেখছেন
তো এই গাছের চারা।
না?
এ গাছের চারা আপাতত নেই, মার্চের 15-র পর খোঁজ করবেন। গতকালই শেষ হলো, আজকে ডিসেম্বরের সম্ভবত 10 তারিখ, তো আজকেই শেষ হয়ে, গতকাল শেষ হয়ে গেছে।
হুম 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 হুম,
আবার নতুন চারা বেরোবে মার্চের 15-র পর, এর মধ্যে আর চারা পাবেন না।
আচ্ছা, আর এই সামনের এই কমলাটা এটা পাওয়া যাবে কি?
ঠিক আছে।
হ্যাঁ, এর চারা রয়েছে, এর চারা রয়েছে।
এটা কি ভ্যারাইটি আছে কাকু?
এটা খুব মিষ্টি, হ্যাঁ খুব মিষ্টি।
এটা একটু কাছে নিয়ে আয়।
এটা
এই যে একটা একটা এতে এটা কতগুলো আছে? 7-8টা
নিচে ডাউন হয়।
ফল আছে। এটা কি কমলা? এটা
এটা হচ্ছে আপনার ছাতুকি, ওটা ভুটানি।
এটা ছাতু কি?
হ্যাঁ,
এটা ছাতু কি?
তো এর চারাটা পাওয়া যাবে তো?
এর চারা আছে, অনেক আছে, কিন্তু চারা ছোট চারা হবে, 1 ফুট 1.5 ফুটের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি অনলাইন করেন?
আমি অনলাইন করি না, আমার সময় হয় না।
তো কোনো অসুবিধা নেই, অনলাইনের জন্য আমি আছি দাদার হয়ে, ঠিক আছে? আমাকে বললে আমি দাদার এখানে সাপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আমি দাদার এখান থেকে কিছু কিছু নিয়ে যাচ্ছি, যতটা যা পাচ্ছি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
আমাকে বলবেন, অনলাইনটা আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করবেন।
এই ফলটা একটু বড় বড় মনে হচ্ছে, এটা ভুটানি,
আচ্ছা, এটা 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 কি আলাদা আছে?
হ্যাঁ হ্যাঁ, আলাদা তো,
ওটা ছাতকি,
হ্যাঁ, এটা
হ্যাঁ আলাদা,
এটা ভুটানি।
এটা ভুটানি আর এটা ছাতুকি, এটা পাওয়া যাবে তো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ। এটার চারা এখন কমই আছে, ওটার আছে।
অল্প এটার আছে আর এটার কম আছে।
হুম, হ্যাঁ,
এটার সাইজটা আবার বড়।
এটা এটা ভুটানি আর এটা ছাতুকি, ঠিক আছে।
এটা ভুটানি। হ্যাঁ হ্যাঁ, চলুন, আমরা একটা ছিঁড়ে রেখেছি আমার টেবিলে, এখান থেকে ছিঁড়েছি, এই এই এই
এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখাচ্ছি,
এখান থেকে ছেঁড়া আছে একটা, আপনাদেরকে দেখাচ্ছি টেস্ট করে। চলো।
যেটা ভুটানি কমলা।
এটা হচ্ছে ভুটানি কমলা।
দেখো কালারটা দেখো,
আচ্ছা, খোসাটা খুব সুন্দর উঠে আসছে না?
হ্যাঁ,
ইজি, এ তো, হ্যাঁ এটা ইজি উঠে যায়,
একটু খোসাটা তুলুন, এই দেখুন,
খোসা ছিঁড়তেই হবে না।
হালকা টাচ করলেই উঠে যাচ্ছে।
দেখছেন খুব,
বেশ,
দেখুন
চলো খেয়ে দেখো। দাদারটা নাও, নাও দাদা,
ঠিক আছে,
ওনাকে একটা দাও।
এই যে এই সাইজটাও কিন্তু বড় বড়, তাই না কাকু? এই সাইজটাও কিন্তু বড় বড়, আর তো মিষ্টি,
হ্যাঁ সাইজ, হ্যাঁ সাইজও বড়।
দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি কিন্তু।
চলুন, আমি আর কি বলবো, আমার গাছ তো।
না, মিষ্টি দারুণ।
তাহলে আমার আর বাদ বাকি যা আছে আপনারা একটু ভিডিও করুন, হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি।
হুম হুম, আমরা ঘুরে দেখে দিচ্ছি। এই যে দেখছেন, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। অনেক জায়গায় দেখেছি কিন্তু এরকম কালার কোথাও দেখিনি।
তো দেখুন, আর দেখুন ছোট গাছে কত কত ছোট গাছে কতগুলো ফল দেখুন,
মিনিমাম 50-60টা তো হয়েই যাবে।
দেখছেন?
এই যে দেখুন সাইজগুলো, ভিয়েতনাম মালটা।
এগুলো পাকা ফল।
আর এইদিকে এগুলো কাঁচা ফল।
এটা কিন্তু কেজি পেয়ারা, তো কেজি পেয়ারা কেজি হবে।
কেজি পেয়ারা,
দেখুন আপনাদের দেখাচ্ছি এই কোন দিকে আছে।
তার প্রমাণটা দেখাচ্ছি, দাঁড়ান। এদিকে আছে, তো এইটা একটু ছোট, এই যে,
আরো দেখুন,
আর বড়টা দেখায়,
এই দেখুন
এই যে দেখুন, এই যে
কেজির উপরে যাবে, ঠিক আছে। আর এইখানে দেখুন লাল পাতি, যেটা রেড পাতি, কত ফল ধরে আছে।
রেড পাতি, এইটাই তো।
এগুলো কিন্তু প্রভাতী নার্সারিতে অনলাইনে পেয়ে যাবেন।
এই যে সব পাখিতে খেয়ে সব ফেলে রেখেছে, এই যে নিচে।
এই দেখুন কালারটা দেখুন, কোয়ার কালারটা পাখিতে খেয়ে নিয়েছে। এই যে পাতিটা দেখছেন,
এটা হচ্ছে কলকাতা পাতি।
এগুলো কিন্তু অনলাইনে নিতে গেলে আমার থেকে পেয়ে যাবেন। আর যদি এখানে কেউ এসে নেন ঠিক আছে, আর যদি মনে হয় না আসার সে নেই, আমার কাছে পেয়ে যাবেন অনলাইনে।
এই যে দেখছেন, এটা হচ্ছে গোল্ডেন 2, দেখুন কালারটা। এই গাছের চারাও অ্যাভেলেবেল আছে, আর খুবই মিষ্টি এই লেবুটা।
আপনারা যেটা এখানে এসে নিতে পারবেন নেবেন, নাহলে আমাদেরকে প্রভাতী নার্সারিতে কন্ট্যাক্ট করবেন, প্রভাতী নার্সারিতে পেয়ে যাবেন অনলাইনে।
প্রভাতী নার্সারিতে পেয়ে যাবেন। এই যে দেখুন আঙুরের মতন ধরেছে, অল টাইম ম্যাঙ্গো, কত ফল ধরেছে অফ সিজনে।
এখন এটা হচ্ছে আপনার ডিসেম্বর মাস, তাতে দেখুন কি অবস্থা।
দার্জিলিং কমলা দুটো ভ্যারাইটি হয় না, একটা ছোট একটা বড়?
আমি যখন দার্জিলিং থেকে ডাল এনেছিলাম, ছোট গাছ ছোট কমলাই এনেছি, এটা কি এখানে বড় হয়ে যায়, তার মানে দার্জিলিং এর চেয়ে ডবল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ। ও ও ও, তাহলে দার্জিলিং এ হলে ছোট হবে আর আমাদের এখানে হলে বড় হবে।
বড় হবে।